আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Jakir Hussain আপনার সঙ্গে উপস্থিত হয়েছি। পাঁচটি প্রশ্ন আমি উপস্থাপন করব। এই পাঁচটি প্রশ্ন আপনি যদি উত্তর প্রশ্নের উত্তর হুবহু মুখস্থ করেন এবং মুখস্থ করে যদি সায়েন্স যে নাস্তিক যারা আছে এবং কি বিধর্মী যারা আছে তারা ইসলাম নিয়ে বিভিন্ন বিভ্রান্তি সৃষ্টি করে, তাদের সামনে আপনি এই উত্তরগুলো দিতে পারেন। সেজন্য আমি আজকে উপস্থাপন করবো পাঁচটি প্রশ্ন। এটা হচ্ছে এক নম্বর হচ্ছে আল্লাহকে এবং দুই থাকলে কয়জন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহকে সৃষ্টি করলো কে, আর সব কিছু সৃষ্টি হইলে সব কিছু সৃষ্টি হয়, যেমন পৃথিবী সৃষ্টি হয়, সৌরজগৎ সৃষ্টি হয়েছে, তাহলে আল্লাহকে সৃষ্টি করলো কে? এই ধরনের প্রশ্ন আসে। তিন নম্বর হচ্ছে সব মানুষের মহৎ গুণ আছে, যেমন বিধর্মীরা প্রশ্ন করে যে একজন মানুষের ভিতরে ঈশ্বর যে গুণ থাকতো সেই গুণ তো দুই একটা আছে একজন মানুষের ভিতরে, তার মানে সে ঈশ্বর, নাউজুবিল্লাহ। আর চার নম্বর হচ্ছে যে ঈশ্বর ছবি নেই, বিধর্মীরা প্রশ্ন করে যে ঈশ্বর তো ছবি নেই বা মূর্তি নেই, তাহলে ইবাদত করে মজা কীভাবে পাবো, বা এই ঈশ্বর যে ঈশ্বর দেখা যায় না সেই ঈশ্বরকে আমরা মানবো কীভাবে, এই ধরনের প্রশ্ন করে। তিন নম্বর হচ্ছে, পাঁচ নম্বর হচ্ছে যে এই সৌরজগৎ কে সৃষ্টি করেছে। তো এই পাঁচটি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। অধিকাংশ এই প্রশ্নগুলো আমাদের কাছে আসে, আমরা এই প্রশ্নগুলো উত্তর হুবহু দেওয়ার চেষ্টা করবো যাতে দেখে বিভ্রান্তিমূলক কোনো প্রশ্ন না করতে পারে। প্রথম আসুন আল্লাহকে। ধরুন ইসলাম মতবাদ যারা, আমরা মুসলমান যারা, এরা আল্লাহকে কোরআনে সূরা ইখলাস একশো বারো নম্বর সূরা এক থেকে চার নম্বর আয়াত আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বলুন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, বরং সবাই ওনার মুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওনাকে কেউ জন্ম দেয় নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওনার সমতুল্য কেউ নাই। তো এখানে পাঁচটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন হচ্ছে যে সব মানুষের ভিতরে মহৎ গুণ আছে, তাহলে মানুষের মধ্যে ঈশ্বর বিদ্যমান, ঈশ্বর বিদ্যমান কি বা বিশ্ব বিদ্যমান, এরকম প্রশ্ন হতে পারে। তো এর উত্তর হচ্ছে ঈশ্বর হতে হলে চারটি গুণ লাগে। এটা হচ্ছে এই ঈশ্বরের ইখলাসের মধ্যে চারটি গুণ আমরা পেয়েছি। এটা হচ্ছে কুল বলুন হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক হতে হবে, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি চিরঞ্জীব, সবাই ওনার মুখাপেক্ষী। তো একজন মানুষ অপরাধ করলে আদালতে যায়, ঈশ্বরের আদালত যেতে হয় না। এমনকি একজন মানুষ যদি অপরাধ করে তাহলে পুলিশে তাকে ধরে নিয়ে যায় এবং কী করে শাস্তি দেয়। তো একজন মানুষের ভিতরে গুণ থাকলে এমন গুণ যে গুণের কারণে তিনি জেলে যেতে হয়, তিনি কীভাবে ঈশ্বর হন? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আর হচ্ছে আল্লাহ সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি চিরঞ্জীব, সবাই ওনার মুখাপেক্ষী। এতে বোঝা গেল যে কে মানে মানুষ একজন আরেকজন মুখাপেক্ষী হতে পারে, কিন্তু ঈশ্বরের মুখাপেক্ষী হতে হয় না, তিনি চিরঞ্জীব। তাহলে মানুষ চিরঞ্জীব হয় কীভাবে? একজন মানুষের জন্ম আছে, মৃত্যু আছে, ঈশ্বরের জন্ম নাই, মৃত্যু নাই। অতএব এতে বোঝা যায় যে একজন মানুষের মধ্যে ঈশ্বর বিদ্যমান থাকে না, সে ঈশ্বর হতে পারে না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, ওনাকে কেউ জন্ম দেয় নাই। তাহলে একজন মানুষ কীভাবে ঈশ্বর হয়? সে তো সে তাকে কেউ জন্ম দিয়েছে, আবার সেও কাউকে কাউকে না কাউকে জন্ম দিয়েছে, তার স্ত্রী আছে, তার সন্তান আছে, তাহলে কেউ ঈশ্বর হয়? ঈশ্বর তো এক হন, ঈশ্বরের কোনো পরিবার হয় না। তাহলে তার ধর্ম দিয়ে আমি বোঝাচ্ছি আল্লাহ আল্লাহ এক, আল্লাহ কোনো ছেলে নাই, সন্তান নাই, কোনো আল্লাহ একজন, আল্লাহ কোনো পরিবার নাই, সন্তান নাই, স্ত্রী নাই বা কোনো কিছু নাই, আল্লাহ একজন। কুল বলুন হু আল্লাহ আহাদ, আল্লাহ এক। এমনকি আল্লাহ সূরা ইখলাসের চার নম্বর আয়াতে বলেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি ওনার সমতুল্য কেউ নাই। একজন মানুষের সাথে আরেকজন মানুষের সমতুল্য হতে পারে, প্রতিযোগিতা হতে পারে, কিন্তু ঈশ্বরের প্রতিযোগিতা হয় না, আর ঈশ্বরের সমতুল্য হয় না। এতে প্রমাণ হয়ে যায় যে আল্লাহ এক, আল্লাহর এক, এই মানুষের মধ্যে আল্লাহ ঈশ্বরের কোনো বিদ্যমান থাকে না। এটা শিরক, বরাবরই এটা শিরক কাজ। এমনকি তাদের ধর্মে লেখা আছে, তাদের ধর্মে কিন্তু আপনি পাবেন যে ঈশ্বর এক অদ্বিতীয়। যেমন ধরেন তাদের ধর্মে লেখা আছে যে উদাহরণস্বরূপ সাতনগ্ন উপনিষদ ছয় ছয় নম্বর অধ্যায় দুই নম্বর শ্লোকে এক নম্বর পাঠে লেখা আছে যে একম এবাদিতিয়াম, ঈশ্বর এক অদ্বিতীয়, ঈশ্বর এক অদ্বিতীয়। এখানে শেষ না, তাদের ধর্মে লেখা আছে লা প্রতিমা আস্তি, ঋগ্বেদে লেখা আছে লা লা প্রতিমা আস্তি, ঈশ্বরের কোনো প্রতিমা নেই। তে তো যে ব্যক্তি প্রশ্ন করেছিল যে যে ঈশ্বরের চার নম্বর প্রশ্ন ছিল যে যে ঈশ্বরের ছবি নেই সে ঈশ্বরের বা মূর্তি নেই সে ঈশ্বরের কী হয়, আপনার পূজা করা যায় না বা তৃপ্তি করে ইবাদত করা যায় না। তাহলে তাদের ধর্মে লেখা আছে যে লা প্রতিমা আস্তি, ঈশ্বরের কোনো প্রতিমা হয় না। এতে বোঝা যায় যে ঈশ্বর এক ও দ্বিতীয়, ঈশ্বর অদৃশ্য, ঈশ্বর গায়েব, ঈশ্বরকে দেখা যায় না, ঈশ্বরকে মানা হয় এবং বিশ্বাস রাখতে হয় ঈশ্বর আছেন এবং তার ইবাদত করতে হয়। যে এক আল্লাহ সত্য, এক আল্লাহ ইবাদত করবো এবং আল্লাহ এক আল্লাহ ইবাদত করে করে দুনিয়াতে বিদায় নিব, এটা হচ্ছে মুসলমানের বিশ্বাস। এবং এক আল্লাহ আছেন, এর প্রমাণ বিভিন্ন ধর্মে লেখা আছে এবং বিভিন্ন ধর্মে আপনি পাবেন। যেটা আমরা যদি বলি বিভিন্ন ধর্মে লেখা আছে, নাস্তিককে কীভাবে বোঝাবেন? এখন আসুন নাস্তিকের বিষয়। আল্লাহকে, আল্লাহ একজন, আল্লাহ তিনি মহাজ্ঞানী, তিনি মহাশক্তিশালী, তিনি পরাক্রমশালী দয়ালু আল্লাহ। তিনি সূরা ফাতিহায় আল্লাহ তাআলা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পরম দয়ালু আল্লাহ নামে শুরু করলাম। আর রহমান রহিম, তিনি সর্বময় প্রজ্ঞা দয়ালু আল্লাহ। আর রহমানুর রহিম, তিনি সর্বময় দয়ালু আল্লাহ। তো আল্লাহ তাআলা এক আছেন, আল্লাহ তাআলা এক থাকবেন, ছিলেন, আছেন, থাকবেন। প্রশ্ন হচ্ছে আল্লাহকে কে সৃষ্টি করলো? তো আমি বলবো, ধরুন আপনার একজন খ্রিস্টান বা একজন নাস্তিককে প্রশ্ন করলাম যে ধরুন আপনার বন্ধু জন, সে হসপিটালে গিয়েছে, সে বাচ্চা দিয়েছে। এখন বলেন বাচ্চাটা ছেলে না মেয়ে? দশ দশ সেকেন্ড সময় দিলাম, যারা নাস্তিক আছে তারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন যে এই বাচ্চাটা ছেলে না মেয়ে।
নিশ্চয়ই আপনি অধিকাংশ বলবে ছেলে, কেউ বলবে মেয়ে, কেউ বলবে ফিফটি ফিফটি বলবে, কেউ বলবে ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, এরকম প্রশ্ন উত্তর দিতে পারে। তো যাদের মাথায় এরকম উত্তর আসে, গোবর ভরা মাথা, যারা বলে আল্লাহ আল্লাহ সৃষ্টি, আল্লাহকে কে সৃষ্টি করলো, তাদের মাথায় বুঝুন একজন ছেলে কীভাবে বাচ্চা জন্ম দিতে পারে, একজন ছেলে কীভাবে বাচ্চা জন্ম দিতে পারে। সে বললো ছেলে, কেউ বললো মেয়ে, কেউ বললো ছেলে বা মেয়ে, বা উভয় হতে পারে। তাহলে বুঝে নিন যে মেয়ে বাচ্চা জন্ম দিতে পারে, কিন্তু একজন ছেলে বাচ্চা জন্ম দিতে পারে না। তো এতে বোঝা যায় যে তাদের মাথায় গোবর ভরা, তারা ওই গোবর মাথা নিয়ে চিন্তা করে ঈশ্বরকে সৃষ্টি করলো, এরকম অযৌক্তিক কথা। যেরকম এটা প্রশ্ন যে একজন ছেলে মেয়ে বাচ্চা জন্ম দিতে পারে না, ছেলে না মেয়ে, এটা পরের প্রশ্ন, এটা কোনো যৌক্তিক সম্মত প্রশ্ন হতে পারে না। ঠিক ওই রকমভাবে আপনার যে নাস্তিক যারা আছে তারা আল্লাহকে চিনে না, জানে না, কিন্তু তারা আল্লাহকে কে সৃষ্টি করলো এটা তারা জানতে পুরো আগ্রহী। বোঝা গেল অযৌক্তিক এবং খুবই একটা নগণ্য একটা প্রশ্ন, যেটা গোবর ভরা মাথা ছাড়া এটা এ ধরনের কোনো প্রশ্ন আসতে পারে না। তো এই জন্য বলি যে আগে আসুন ইসলাম ধর্ম, ইসলাম ধর্মে কোরআন কি লেখা আছে এটা কি রিসার্চ করুন। কোরআন সত্য, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই সে কিতাব যে কিতাব কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, এই সে কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেন যে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই মুত্তাকিনের জন্য পথ প্রদর্শক। এখানে শেষ না, ওয়াল কুরআনিল হাকিম, এই কোরআন সত্য, এই কোরআনের শপথ, কোরআন হাকিম, এই কোরআন সত্য। অতএব যারা বিধর্মী, যারা বা নাস্তিক, যারা যারা ইসলাম নিয়ে বিভ্রান্ত করতে চায় তাদেরকে এই ধরনের প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। আর সৌরজগৎ সৌরজগৎকে সৃষ্টি করলো, দেখুন আল্লাহ তাআলা কোরআনে সৌরজগৎ নিয়ে পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে সে এই সৌরজগতে কে সৃষ্টি করলো? প্রশ্নের উত্তর হচ্ছে আল্লাহ তাআলা কোরআনে বলেন সামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লা মুসিউন, আমি আসমান বানাইছি নিজ হাত দ্বারা এবং সম্প্রসারী নিজেই, এবং এর সম্প্রসারণকারী আমি নিজেই। তাহলে আল্লাহ তাআলা কি বোঝাতে চাচ্ছেন যে আল্লাহ তাআলা বলছেন যে এই আসমান আমি বানাইছি, এই আসমান আমি বানাইছি। আচ্ছা, এরপর আল্লাহ তাআলা আরও বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা কুলু কাওলান সাদীদা, হে মুমিনগণ আল্লাহকে ভয় করো, সঠিক কথা বলো। ইসলিহ লাকুম আমালাকুম ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের আমল আচরণ সমূহ সংশোধন করে দিবেন,
এবং সমস্ত গুনাহ খাতাও মাফ করে দিবেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
যে কেউ আল্লাহ তাআলা রাসূলের আনুগত্য করবে সে সাফল্য অর্জন করবে। আবার আল্লাহ তাআলা বলেন সূরা আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাত রাতকান ফাফাতাকনাহুম, এটা এটা হচ্ছে সূরা আম্বিয়া ত্রিশ নম্বর আয়াত, একুশ নম্বর সূরা। আল্লাহ তাআলা বলেন কাফেরকে দেখেন আকাশমণ্ডলী পৃথিবীর জমির মুখ বন্ধ ছিল, অতঃপর আমি উভয় খুলে দিলাম। আল্লাহ তাআলা কাফেরকে বলছে, এই নাস্তিকদের বলছেন তাকে দেখে না আকাশমণ্ডলী পৃথিবীর মুখ বন্ধ ছিল, অতঃপর আমি উভয় খুলে দিলাম। এই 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 রিসার্চটা বিজ্ঞানী উনিশশো বায়ান্ন সালে এডউইন হাবল আবিষ্কার করে দেখলেন যে একটা গ্রহ থেকে আরেকটা গ্রহ দূরে সরে যাচ্ছে, সৌরজগৎ আস্তে আস্তে শুধু প্রসারিত হচ্ছে। তা আল্লাহ তাআলা বললেন যে আমি নিজ হাতের আসমান বানাইছি এবং এর সম্প্রসারণকারী আমি নিজেই। এটা আল্লাহ তাআলা বুঝাইলেন যে আমি তৈরি করছি। কোরআন আছে সাড়ে চোদ্দোশো বছর আগে, আর বিজ্ঞান আছে একশো বছর বা তার চেয়ে একটু কম।
আবিষ্কার করেছে যে গত শতাব্দীর একটা বড় আবিষ্কার হচ্ছে যে আসমান চারিদিকে যা যে গ্রহ নক্ষত্রগুলো আছে, যে সৌরজগৎগুলো আছে, যে গ্যালাক্সিগুলো আছে, একটাতে একটা শুধু সরে যাচ্ছে, আর যে গ্যালাক্সিগুলো আছে সেগুলো প্রসারিত হচ্ছে। ওয়াল আর্স, সময়ের কসম, ইন্নাল ইনসান লাফি খুসর, মানুষ বড়ই ক্ষতির মধ্যে আছে।
ইল্লাল্লাযীনা আমানু সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি
ওইসব মানুষ ছাড়া যারা ইমান এনেছে হকের পথে আছে,
তাওয়াসাউ বিল সবর।
মানে যারা সবর করে বা সবর উপদেশ দেয়। তো যারা হকের পথে আছে মানে ইসলামে পরিপূর্ণ ঢুকেছে এবং হকের পথে আছে, আমল বলতে সবরের উপরে আছে, তারাই সফলকামী। আর যারা এই সব ইমানের উপরে নাই, হকের উপরে নাই, সবর করতেছে না বা সবরের উপর উপদেশ দিচ্ছে না, তারা ক্ষতির মধ্যে পড়ে গিয়েছে। তো এখনই যারা নাস্তিকতাবাদী বা এই মতবাদ নিয়ে বসে আছেন, আল্লাহ কোরআনে বসে দিয়েছেন, হিন্দু ধর্মের মধ্যে মধ্যে দিয়েও আমি রেফারেন্স দিলাম আল্লাহ একজন আছেন, এবং কি বিজ্ঞান দিয়ে চেষ্টা করলাম। কারণ হচ্ছে এই যখন এডউইন হাবল যখন প্রচার করলেন যে এটা চারিদিকে প্রসার হচ্ছে, নিশ্চয়ই কিছু কেউ না কেউ সৃষ্টি করেছে। দেখুন, আল্লাহ তাআলা কোরআন এই দুনিয়া সৃষ্টি করেছেন, এর প্রমাণ হাজারো প্রমাণ আছে, কোরআন আছে, হিন্দু ধর্মের ভিতরে আছে, খ্রিস্টান ধর্মের ভিতরে আছে, বৌদ্ধ ধর্মের ভিতরে আছে, এবং কি বিজ্ঞান দিয়ে অনেক প্রমাণ আছে। এটা তো জাকির নায়েকের বক্তব্য দেখলে বুঝতে পারবেন। তো এই ধরনের প্রশ্ন, বিভ্রান্তিমূলক প্রশ্ন করবেন না। আরও বিভিন্ন প্রশ্ন আছে যেগুলো আসলে আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আমার ভিডিও আজকের মতো এই মতো। আর পাঁচটি প্রশ্নের উত্তর একটু একটু এলোমেলো হয়েছে, কারণ কথা ধারাবাহিক আসতে গেলে প্রশ্ন কোনটার উপরে কোনটা আসবে এটা বোঝা মুশকিল। আল্লাহকে আল্লাহকে প্রথম প্রশ্ন দিলাম, পরে চার নম্বর দিয়ে উত্তর দিলাম, এরপরে তিন নম্বর, এরপরে দুই নম্বর, এরপরে পাঁচ নম্বর, মানে ধারাবাহিক যে কথা পরে যে কথা আসে ওই কথার উপরে প্রশ্নটা তুলে ধরে আমি উত্তরটা দিলাম, ঠিক আছে। আর এরকম তথ্যপূর্ণ কথা বা যুক্তিপূর্ণ কথা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মোটিভেট করবেন এরকম ভিডিও চান কিনা। আজকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।